হযরত জাকারিয়া বলে, আল্লাহ, হাড্ডি দুর্বল হয়ে গেছে, ইমরাআতি আকিরা, বিবি আমার বন্ধা, ওয়াস্তাআলার রাসু শাইবা, মাথার চুলগুলা সব সাদা হয়ে গেছে, বুড়া হয়ে গেছি, এটা কেমনে হবে? আল্লাহ বলে হবে, 3 দিন কথা কইবা না, আমি দিব, তুমি বান্দা চাইছো, তোমার জন্য বুড়া বয়সের নিয়ম ভেঙে যৌবন ছাড়াই দিব। কথা বলা বন্ধ রাখবে, সন্তান পেটে এসে যাবে। সত্যই আল্লাহ তাআলা তার বান্দার জন্য নিয়ম পাল্টালেন। আল্লাহ বলেন, যিকরু রহমাতি রব্বিকা আবদাহু জাকারিয়া ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। গোপনে আল্লাহকে বলেছে, বান্দা তো আল্লাহ দিয়ে দিছে, আমরা তো বান্দা না, তাই আমাদের দোয়া কবুল হয় না। আমরা হালাল হারামের তামিজ জানি না, আমরা হক কথা বলতে পারি না, রাজনৈতিক গোলযোগের কারণে ইমানের কথা উচ্চারণ করতে পারি না। আমরা তো গণতন্ত্রের গোলাম, আমরা কি আল্লাহর গোলাম? এ কারণে আমাদের দোয়াও কবুল হয় না। তবে মনে রাখবা, গণতন্ত্রের গোলামি এদেশের 17 কোটি মুসলমান করে না। হ্যাঁ, কেউ কেউ মোদির পা চাটা গোলাম হতে পারে, 17 কোটি মুসলমান মোদির গোলাম না, এরা মোদির গোলাম। মুহতারাম হাজিরিন, এই গোলামরা যখন কিছু চাইবে আল্লাহর কাছে, তো ইয়াকিনের সাথে চাইবে যে আমার মালিক আমাকে দিবে। শকর করুন, আজকের মাহফিলের দোয়ায় এমন একজন বান্দা আছে, আলহামদুলিল্লাহ, যে বান্দাকে নিয়ে আমরা ফখর করি। আমরা হাফিজির দেশের জন্মগত নাগরিক হিসেবে ফখর করি। আমরা ফখর করি আমরা আমিনীর দেশে জন্মগ্রহণ করেছি। আমরা ফখর করি আমরা ফখরে বাঙ্গালের জমিনে জন্মগ্রহণ করেছি। আমরা ফখর করি আমরা শাহজালাল শাহ মখদুমের বাংলায় জন্মগ্রহণ করেছি। মোদির ওই দালালদেরকে বলছি, শাহজালালের বাংলার সৈনিকেরা তোমাদের দালালির সকল কিছু মেনে নেবে না।
মেনে নেবে না, মেনে নেবে না। মহতারাম হাজিরিন, সঙ্গত কারণে আমাদের বান্দা হতে হবে। বান্দা যদি বান্দা হয়ে যাই, তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা অনিয়মকে নিয়ম বানাবেন। দেখেন না, মুসলমানের উপরে চায়না নির্যাতন করতে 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 এমন নিয়ম বানাইতেছে, এখন বাতাসে মরে, হাজার হাজার মরে। মুসলমানদেরকে নির্যাতন করে মারছে, আর ওরা ভাইরাসে মরতেছে, ভাইরাসে মরে। পর্দা করবি না, নাকে মাস্ক লাগাই দিছে, লাগায় পর্দা দিয়ে ঘুর। অনিয়মকে নিয়ম বানাবে। তো মহতারাম হাজিরিন, এই নুসরাত পেতে আর আযাব থেকে নিজেরা বাঁচতে নিজেদের আবার বান্দা হইতে হবে। আমরা বান্দা হয়ে গেলে আমাদের জন্য আল্লাহ পাকের কানুন আলাদা চলতে থাকবে, আলাদা চলতে থাকবে। তৈয়ার আছি না? ইনশাআল্লাহ তৈয়ার আছি না? আর ওই বান্দা হয়ে যদি রজব শাবানে দোয়া করেন, তো শেষ হওয়া হায়াত জোড়া লাগায় আল্লাহ বাড়ায় দিবে। এই জন্য রজব শাবানে দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইনশাআল্লাহ দোয়া করব, ইনশাআল্লাহ জোরে বলেন। আর এই ইত্তেফাকুল উলামার সাথে থাকবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা দূর থেকে যদি ওনাদের সাথে থাকতে পারি, তো আপনারা কাছে থেকে থাকবেন না? আমরা কি বংশালে থাকি নাকি? আগে থাকতাম অবশ্য কলতা বাজারে, কাছাকাছি ছিল, দূরে থাকি। দূর থেকে যদি আমরা ওনাদের সাথে থাকতে পারি। আল্লামা অলিপুরি দামাত বারকাতুহুম আপনাদেরকে সালাম জানিয়েছেন, আমার সাথে কথা বলেছেন, হুজুরের সাথে কথা হয়েছে আপনাদের মাহফিলে ঢোকার আগে। আপনারা জানেন, সাভারে খাতমে নবুয়ত সম্মেলনে হুজুর আমার মাহফিলে গিয়েছিলেন, ওখানে স্টেজেই হুজুর অজ্ঞান হয়ে গেছেন, শারীরিকভাবে অসুস্থ। সঙ্গত কারণে হুজুর অসুস্থতার কারণে একাত্রা প্রোগ্রামের বেশি লোড হুজুর নিতে পারতেছেন না এখন, এই জন্য মাজরাত, ওজর খাহি।